জিনরূপী শয়তান এটা লাগছে, মানে মানে কি কি করায়?
স্বপন দেখে তো।
স্বপ্নে দেখায় আর কি?
স্বপন দেখা, স্বপন খায়ও।
খায়ও, তারপর আর কি?
সময় সময় পোকার রূপ নেওয়ার জন্য আসে, পোকাও দেখে।
পোকাও দেখোস? পোকাও দেখোস, যেগুলো যেগুলো কথাগুলো হলো সঠিক।
পোকা দেখি।
পোকা দেখোস, স্বপ্নে দেখোস?
হ্যাঁ।
হ্যাঁ, খাস স্বপ্নে?
পোকা দেখি। মাঝে মাঝে খাই।
খাস?
পোকা দেখে।
পোকাও দেখে?
পোকা দেখি আর ব্যাঙ দেখি আমি।
ব্যঙ্গ দেখোস? আচ্ছা।
ওই কথা কইলু কে?
হইলে কথা কলুকে বললে ভুল হইলো কওয়া, কি কইল শিখছে?
ভুল হলো।
আচ্ছা হয়েছে। আচ্ছা শোন।
আর মোর কটা ভুল হলো?
হ্যাঁ,
মোর কটা ভুল, মোর নিশ্চিত করে দিন হয়।
নিশ্চিত করে দিলেন হয়। আচ্ছা, এটা কি ভালো না খারাপ?
ভালো আছে।
ভালো আছে? হ্যাঁ, জিনটা ভালো আছে?
ভালো।
মানে ধরে নিয়ে আসবো না তো?
না, ভালো আছে।
হ্যাঁ, এটা কোথায় থেকে ধরছে ওনাকে?
আর কটা ভুল হয়েছে, না এটা বাদ দাও।
বাদ দিমু?
না, এটা করা যাবে না।
হ্যাঁ,
ভালো আছে।
আচ্ছা, ওই যে ওনার ছেলে বড়টা, ঠিক আছে, পড়া তো মনোযোগী, কি রোহান নাম, রোহান নাম, ওই ঘরের ভিতরে আছে রোহান, বড়টা, ছোটটা না বড়টা, রোহান, বাপের নাম রাজ্জাক।
মন লেখাপড়া মন বসে না।
হ্যাঁ, লেখাপড়া মন বসে না,
মনে থাকে না।
স্কুলে যায় ঘুরে আসে।
হুম।
কিসে পড়া কিসে কি ঘুরিয়ে এসে না।
স্কুল যায় তো?
স্কুল যায় ঘুরিয়ে আসে।
কি ঘুরিয়েছে?
হ্যাঁ, পড়া হয় না।
ও,
মন তো যায় না, কত ফাতলা পারি ওই ঘেরি আর সেই
ফেতলা পারলে ঘুরে একই। আচ্ছা, তারপর?
আচ্ছা,
হয় কি না হয়।
হ্যাঁ,
তারপরে কোন?
বাদামি খালি ইয়াও দেখবে, এই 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 ইস, সবই দেখবে খালি।
হ্যাঁ, মোবাইল দেখে।
মোবাইল
মোবাইল, মোবাইল হলো শয়তান। তা তোমাক বলি কো নাই মই।
হ্যাঁ, না, আমার তো রুগীর জন্য, কারণ কোন দিকে আমি যে মোবাইল দেখি খালি, এজন্য এটা আমার দিক দিয়ে আবার কইলেন না।
না না, হাসবেন না, কথাটা আমি কিন্তু কইছো, ঠিকই কইছো।
হুম হুম,
আর ওই যে ওটা কোনো না, ওটা কাউকে কইস না,
কাকু কইছে, ঠিক আছে।
তোর মনে তো থাকবে কিন্তু।
আচ্ছা গেল।
খালি একটা না তো দুইটা অনেক রূপে দেখি।
আচ্ছা, ইয়া হুরপরি আপা কি?
একটা কাম করতে হবে, লেখাপড়া মন না বসে কেন জানো?
হ্যাঁ,
যদি পাওয়া যায়
হুম।
কাজটা করে নিলে ভালো হবে।
কোন দেখি?
কর মা শুনে।
সাদা লজ্জাপতি আছে না?
হুম।
হ্যাঁ।
সাদা লজ্জাপতি ওইটা আনিয়া আমার ডানার মধ্যে না কোমরের মধ্যে বাঁধিতে হবে, সাদা লজ্জাপতি হবে।
শিখর
পাওয়া যায়
মন বসবে।
এই সেদিনকে আসছিল সাধারণ জগতের কৈটনি আসছিল একজন।
আরে উঠলে ভুয়া, উঠলে উঠলে কাছ থেকে নেওয়া যাবে না, নিজে উঠান লাগবো,
হয় না।
নিজে উঠান লাগবে।
হ্যাঁ, নিজে আনতে হবে, ওই মানে ভমতা দেখে
নিজে আনতে হবে। মানুষে করলেও সাদা লজ্জাবতী ওটাই বিশ্বাস।
হ্যাঁ, কি কয়?
নিয়ে যাবে
লালটা হবে না।
লালটা হবে না, লালটা হবে না।
নেব তাই হবে না, না সাদা লজ্জাপতি নেবে।
সাদা পাওয়া যায় না এখন, আগে ওই বেলা বেলা পাওয়া যেত, এখন পাওয়া
তুমি তো সারা বাড়ি যাও, পাবেন না।
হ্যাঁ আচ্ছা দেখি যদি পাই সাদা লজ্জাবতী।
আর এই যেগুলো ভমতা ধরে এসে ওগুলো নিয়ে পুষিয়ে খোয়াটা ভালো না হবে কি? হ্যাঁ ভালো হবে।
ওটা নিয়ে আসি কি করা লাগবে?
বলে কুমোর।
ওইটা কোমরে হয় হচ্ছে
কোমরে দেওয়া লাগবে। আচ্ছা ওইটা ব্যতীত আর কি আছে কোন? আর একটা আর কিছু আছে না?
না, ওইটা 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 ওইটা
হ্যাঁ আরো কিছু আছে নাকি দেখেন, যদি না পাওয়া যাচ্ছে না সাদা লজ্জাবতী, সেই
আর কিছু আছে?
না, ওইটা
ক্ষেত্রে।
বড় ছোটটা দেখিস কেন?
না, ওইটা দিতে হবে।
হুম আর আবার দেখেন তো
ওর মক্কর ঠিকই আছে।
জেদ খুব।
ছোটটার।